এই রাজ, তুমি এখনো বসে বসে চা খাইতেছো? কালকে রাতে যে মুন্না বিদেশ থেকে আসছে তুমি জানো না?
How funny, Munna ভাই বিদেশ থেকে চলে আসছে?
কালকে রাত 3টা বাজে আসছে। শীত পড়ছে তো, তাই উঠতেও পারি না, রিসিভ করতে যাইতেও পারি না।
তাহলে ব্রাদার মুন্না ভাইয়ের বাসায় দ্রুত যেতে হবে। বিদেশ থেকে তো অনেক কিছু আনে, পরে তো সব বিলে দিবে, আমাদের জন্য তো কিছু থাকবে না। কুইকলি চলো।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
চাচা, বিলটা আমি আইসে দিতেছি। ব্রো চলো।
এরে শিমুল।
জি আব্বা।
তোর বন্ধু মুন্না যে বিদেশ থেকে আইছে তুই জানোস না?
কি, বন্ধু মুন্না বিদেশ থেকে আইছে? আর এই কথা তুমি এখন কইতেছো আমারে?
ওই তো কালকে রাত্রে আইছে, আমি বাজারে দেখাইলাম। যা দেখা করে যা।
আচ্ছা আব্বা থাক, আমি সন্ধ্যার পরেই যাবো নে, তুমি যাও।
তোর বন্ধু তোর ব্যাপার, যাইস, আমি গেলাম।
হে ব্রাদার প্লিজ স্টপ, এটা তো শিবু ভাইয়ের বাড়ি। মুন্না ভাই তো শিবু ভাইয়ের ছোটবেলার বন্ধু, যাইতেছে যখন শিবু ভাইয়ের সাথে করে নিয়ে যাই।
দূর বেটা, তুই পাগল হইছস? ওর মধ্যে খেয়াত ছোট লোক সাথে নিয়ে ঘুরবো আমি? আরে ওরা যদি ওই জায়গায় নিয়ে যায়, মুন্না তো বিদেশ থেকে অনেক কিছু আনছে, ওই জায়গা থেকে ভাগ দেওয়া লাগবে, বুঝোস না তুই? চল বেটা।
এই ফারুক ভাই, আপনি যে শিবু ভাইয়ের খ্যাত ছোট লোক বলতেছেন, এই খ্যাত ছোট লোক আপনার মায়ের অপারেশনের সময় রক্ত দিয়ে বাঁচাইছে, এত তাড়াতাড়ি ভুলে গেছেন?
শোন বেটা, রক্তের গ্রুপ মিলে যে কেউ রক্ত দিতে পারে, এটা কোনো বড় বিষয় না। এই জন্য কি তার সাথে নিয়ে ঘুরতে হবে? চল বেটা, দেরি হয়ে যেতেছে।
এই ভাই, মুন্না ভাই মনে হয় বিদেশ থেকে মেলা কিছু নিয়ে আইছি, লন যাই আমগো জিনিসগুলো বুঝে নিয়ে আই.
মুন্না, এই মুন্না বন্ধু তুই কই? এই আয় এদিকে আয়।
আরে রাজ আর ফারুক যে, ভালো আছিস তোরা?
বন্ধু কি অবস্থা, তুই ভালো আছো?
আরে WhatsApp brother.
Hey brother, how are you?
আরে রাজ, তুমি আগের মতোই আছো। আসলে বাংলাদেশে তোমার জন্ম নেওয়াটাই বৃথা, তোমার জন্ম নেওয়ার দরকার ছিল উগান্ডায়। তারপর ফারুক, তোর কি অবস্থা?
তা বন্ধু, এতদিন পর বিদেশ থেকে আইলে আমাকে লাগে কি আনছস?
আসলে আমি বিদেশ থেকে হঠাৎ করে চলে আসছি তো কারোর জন্য কিছু আনতে পারি নাই। তবে দাঁড়া, তো করে নিরাশ করবো না, তুই তো আবার জামা কাপড় পছন্দ করস। নে বন্ধু, কিছু কেনাকাটা করে নিস।
কি বেটা 5000 টাকা দিলাম, আমি কি ফকির নি? এই টাকাতে তো বেটা আমার একটা শার্ট হইব না।
তুই আগের মতোই আসস। 1 2 3 4 5, এখন তৈব।
ঠিক আছে বন্ধু, এবার হইব।
রাজ লও, তোমারও 10 দিলাম।
Thank you sweet brother.
বন্ধু অনেকদিন ধরে বিরিয়ানি খাই না, ল তুই বিরিয়ানি খাওয়াবি।
আরে সব ঠিক আছে, কিন্তু আমার বন্ধু শিমুল, ছোটবেলার বন্ধু শিমুলে দেখতেছি না, ওরা তোরা নিয়ে আস নাই?
দিলি তো বেটা আমার মুডটা নষ্ট কইরা। ওর মতো ছোট লোক খেয়ে তুই কি আমাকে লগে চলতে পারবে বেটা? হয়তো আমাকে লেভেলেই নাই।
ও নসির ব্রাদার, দিলেন মুড অফ করে। ও হচ্ছে গ্রামের গায়ে খেত, ওর সাথে কি আমাদের লেভেল ম্যাচ করে?
ও আসলে একটা ছোট লোক খ্যাত। আমি কালকে রাইতে আছি, এখন বাজে বেলা 12টা, অথচ এখন পর্যন্ত দেখা করতে আসে নাই। আর আমি 6টা 7টা বছর বিদেশ রয়েছি, এক মিনিটের জন্য হালা আমার ফোন দেয় না। আর ফোন দিলেই নয় ছয় কাজ করতেছি এই সেই, এগুলো কোনো কথা ক না। ওর লগে চলো, আমারও ঠিক হইব না। আচ্ছা ল, বাজার যাই, তো করে বিরিয়ানি খাওয়াই ল।
আচ্ছা ল বন্ধু।
Okay let's go brother.
কাকা, ও কাকা, বাড়িতে আসোনি?
কে শিমুল ভাই, কিছু কইবেন?
আসাদ, তোমাকে খেত কমাই না শেষ, এখন যদি আমার হাজিরার টাকাটা দিতা তাহলে আমার মেলা উপকার হইতো।
ভাই আব্বাই তো বাসায় নাই, টাকা রাইখে জানাই, কালকে নিয়েন।
আসাদ, আমার ছোটবেলার বন্ধু মুন্না, ওই অনেকদিন পরে বিদেশ থেকে আইছে, ওর সামনে যামু, খালি হাতে তো আর যাওয়া যায় না। 500 খান টাকা থাকলে আমার দাও।
500 টাকা? এই নেন ভাই, আমার কাছে 500 টাকাই আছে, আব্বার লাগে আমি বুঝবো অনে, যান।
ঠিক আছে। মুন্নারে বাড়িতে খুঁজলাম, পাইলাম না, বাজারে গেলাম তাও পাইলাম না। বন্ধু আমার গেল কই? ওই তো বন্ধু মুন্না।
বন্ধু মুন্না, তুই তো অনেক শুকাই গেছ, তুই কেমন আছিস বন্ধু?
আইছে সন্ধ্যার সময় দেখা করতে। কি হইছে ক?
বন্ধু আমি কালকেই খবর পাইছি তুই যে আইছত, কিন্তু হাতে কামা ছিল এজন্য আইতে পারি নাই।
বুঝছি তুই কি লেগে আইছস, দাঁড়া।
অনুশীর ভেরি ব্যাড স্মেল ব্রো, ঠিক মতো গোসলটাও করে না।
এই নে ধর, এখানে 10,000 টাকা আছে, কিছু কেনাকাটা করে নিস।
ও বন্ধু, আমি টাকা দা কি করবো রে, তুই আইছত এতেই আমি খুশি। নে তোর টাকা তোর কাছেই রাখ।
বুঝছি বুঝছি, ধর ধর, এতে আর হইব না।
বন্ধু বাড়াই দে বাড়াই দে, গরিব মানুষ না, সংসার চালান লাগবো না ওর।
এনে ধর, এইখানে আরো 10,000 আছে, ছোট লোকের ব্যাপার তো, বাজার টাজার করিস যা।
বন্ধু অনেকদিন পরে তোরে দেখছি, আমার কলজাটা জুড়ে গেছে। টাকাগুলা রাখ। বন্ধু তোর সাথে কি আমার টাকার সম্পর্ক? বন্ধু তুই মেলা দিন পরে আইছত, দাঁড়া একটা জিনিস আনছি তোর লেগা, তোর হাতটা দে তো।
এই বেটা, এটা তুই কি আনছস? 500 টাকা দামের ঘড়ি মুন্নার হাতে দেখছস কি এটা? 50,000 টাকা দামের অ্যাপল ওয়াচ জীবনে দেখছস?
হে ব্রাদার, কি বলছো? সে কি ব্র্যান্ড বুঝে? He is খ্যাত।
তোর ঘড়ি তুই লয়ে যা বেটা, ছোট লোক বাচ্চা নে ধর, যা আনতে যা বাইরা যা ভাগ।
হাই ফারুক দাঁড়া, বন্ধু এদিকে আয়।
কি হইছে বন্ধু?
তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার বন্ধুর অপমান করস? আরে ছোট লোক তো তোরা, সকালবেলা ফৈনির মতো আমার বাবার সামনে গেছিস আমি বিদেশ থেকে কি আনছি এইটার লেগে, আর ও এখন আইছে আমার জন্য একটা ঘড়ি নিয়ে আইছে। তোরা আমার জন্য কি আনছস? ওরে টাকা দিছি 20,000, তাও নাই নাই, আর তোরা ছোট লোকের মতো টাকাও নিছস। তোর মনে সত্য আছে? আরে আজকে যে আমি বিদেশ গেছি কার টাকায় গেছি? তোরা কেউ আমার টাকা দিস নাই, কেউ হেল্প করস নাই। এই বন্ধু শিমুল এই গাইয়া খাতি আমাকে হেল্প করছে, ও নিজের ধানি জমি বিক্রি করে পরে আমার বিদেশ পাঠাইছে। আর ওই সন্ধ্যার সময় আমার সাথে দেখা করতে আসছে জানো, ও সারাদিন কামলা দিয়ে 500 টাকা অ্যারেঞ্জ করে ওই 500 টাকা দিয়ে আমার জন্য একটা ঘড়ি কিনে নিয়ে এসেছে। এইটা হইছে ওর যোগ্যতা। আর তোর যোগ্যতা কি জানো? মানুষের টাকা আপনি লেক লেক করে খাবি, এইটা তোকে পরীক্ষা করার জন্য সারাদিন তোগুলোকে পেশাল পারছি। আরে এই দে শিমুল বন্ধু ঘড়িটা দে। এই ঘড়ির কাছে আমার এই অ্যাপেল ওয়াচ কিচ্ছু না রে বেটা। দেখ এইটাই আমার কাছে অনেক কিছু, এটাই আমার জীবনের সেরা গিফট, যেটা দেওয়ার ক্ষমতা তোদের নাই, বুঝছ? যা আমার চোখের সামনে দে, বেরো। যা। বন্ধু শিমুল, তুই কিছু মনে করিস না বন্ধু, ওর সামনে একটু নাটক করলাম, সরি বন্ধু। আচ্ছা শোন, পরিবারে কারোর জন্য কিছু আনতে পারি নাই, তোর জন্য আমি একটা জিনিস আনছি। তুই না ফোন ছাড়া কথা বলতে পারিস না, তোর যতবার ফোন দিছি আমি ফোনে পাই না, এই আইফোনটা আমি তোর জন্য আনছি বন্ধু, রাখ।
বন্ধু তুই আসলে অনেক ভালো রে।